একজন মানুষ যদি একটা রুমের ভেতর সারাদিন একা থাকে, আসলে সে একা নয়, তার সাথে থাকে স্মার্টফোন, যা তাকে আনন্দ দেওয়ার পাশাপাশি তাকে নিয়ন্ত্রণ করছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আমাদের নিয়ন্ত্রণ করে থাকে স্মার্টফোন। আপনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটান, কিন্তু জানেন এর কিছু গোপন সত্য? আজ আমরা এমন কিছু অজানা তথ্য শেয়ার করব যা আপনাকে সত্যি অবাক করে দেবে। আপনি যখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটকের মতো প্ল্যাটফর্ম ফ্রিতে ব্যবহার করে থাকেন, তখন আসলে বিনামূল্যে কিছুই পাচ্ছেন না। সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো আপনার তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞাপনদাতার কাছে বিক্রি করে। আপনি কি পছন্দ করেন, কতক্ষণ কোন পোস্ট দেখছেন, এমনকি আপনার টাইপ করা আনসেন্ড টেক্সটও সংগ্রহ করা হয়। তো অতএব বলা যায়, you are not paying for the product, you are the product. Social মিডিয়ার অ্যালগরিদম এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি যত বেশি সময় ব্যয় করেন, তত বেশি তারা লাভবান হন। স্ক্রলিং কখনো শেষ হয় না। নোটিফিকেশনগুলো আপনার মস্তিষ্ককে ডোপামিনের ডোজ দিয়ে আসক্ত করে তোলে। অনেকেই বলে, আমি একটি প্রোডাক্টের নাম মুখে নিতেই বিজ্ঞাপন দেখতে পাই। এটি কনফার্ম না হলেও অনেক অ্যাপের মাইক্রোফোন অ্যাক্সেস অন থাকে এবং আপনার সার্চ ও চ্যাটের ভিত্তিতে বিজ্ঞাপন দেখানো হয়। গবেষণায় দেখা গেছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার মানসিক স্বাস্থ্যের ওপর বড় প্রভাব ফেলে। বেশি স্ক্রিন স্ক্রল করলে আত্মবিশ্বাস কমতে পারে, হতাশা বাড়তে পারে এবং অন্যদের সাথে নিজের তুলনা করার প্রবণতা জন্মায়। ইদানিং সোশ্যাল মিডিয়ায় ভুয়া তথ্যের ছড়াছড়ি দেখা যাচ্ছে। আপনি যা অনলাইনে দেখেন তার অনেকটাই সত্য নাও হতে পারে। সোশ্যাল মিডিয়ায় মিথ্যা তথ্য দ্রুত ছড়িয়ে পড়ে, কারণ এটি বেশি শেয়ার হয় এবং ইন্টারঅ্যাকশন তৈরি করে। কিছু বড় বড় কনস্পিরেসি থিওরি জন্ম হয়। সোশ্যাল মিডিয়ায় দেখা মাত্রই বিশ্বাস করা উচিত নয়। এখন বলুন, সোশ্যাল মিডিয়া কি আমাদের জন্য ভালো নাকি খারাপ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।